অধিকার পাওয়ার জন্য ছোট্ট মা সেনগুপ্ত বাড়িতে পুলিশ নিয়ে আসলো। হ্যাঁ বন্ধুরা, আজকে অনুরাগের ছোঁয়ায় আমরা দেখব এই এপিসোডটি। ছোট্ট লাবণ্যর বাড়িতে গিয়েও তার মায়ের দেখা পায় না রূপা। তারপর রূপা জানতে পারে যে শালিনী মিত্র হসপিটালে আছে এবং সেখানে যেয়ে রূপা দেখে শালিনী মিত্র সেখানেও নেই। আর ওখানে জানতে পারে যে আজই শালিনী মিত্র এখান থেকে বের হয়ে গেছে। তো কোথায় গিয়েছে সেটা ভাবতে পারে না রূপা এবং রূপা এটা ভাবে যে আবারও সেনগুপ্ত পরিবারে কিছু একটা ঘটতে চলেছে। অপরদিকে দেখা যায় জয় খুব স্নেহ করছে ছোট্ট লাবণ্যকে, সেটা বুঝতে পারে উর্মি। উর্মি ছোট্ট লাবণ্যর উপর অনেক খেপে যায়। উর্মি ছোট্ট লাবণ্যকে জিজ্ঞেস করে, এই মেয়ে বলো তো তোর বাবা মা কে? তুই মুখ খুলছিস না কেন, কোনো কথা বলছিস না কেন বল। তখন এই ছোট লাবণ্য বলে, আমি বলছি না আমি এই বাড়ির মেয়ে, আমি সেনগুপ্ত, কেন বিশ্বাস করছো না? সেই সময় উর্মি প্রচণ্ড খেপে গিয়ে ওই বাচ্চাকে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বেরোতে চায়। আর সেই সময় পুলিশ নিয়ে চলে আসে শালিনী মিত্র। শালিনী মিত্র উর্মিকে বলে, খবরদার ওকে এই বাড়ি থেকে বের করে দিবে না, এই বাড়িতে ওর অধিকার আছে, ওর শরীরে সেনগুপ্ত বাড়ির রক্ত বয়েছে, জয় সেনগুপ্তর মেয়ে লাবণ্য সেনগুপ্ত। আর সেটা শুনেই চমকে যায় উর্মি এবং তারপরে জয় পুলিশের সামনে সব কিছু বলে দেয়। ভয়ে সে বলে দেয় যে মীরাই তার সন্তান এবং মীরার গায়ে সেনগুপ্ত বাড়ির রক্ত বয়েছে। তো বন্ধুরা, এবার কি পুলিশ নিয়ে উর্মিকে ধোলাই করবে শালিনী মিত্র? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন নতুন আপডেট পাওয়ার জন্য। আর পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে থাকবেন, পেজে নতুন নতুন আপডেট পেতে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।